নাম আমার ইমরান শেখ, বাড়ি বারিনাথপুর।
গ্রাম? আচ্ছা, তুমি কি কি চাষ করো?
আমি বাঁধাকপি ফুলকপি চাষ করি। এখন সিচুয়েশন এটাই, পরবর্তীতে আমি শাক আরও নানা রকম সবজি চাষ করি।
আচ্ছা, সবজিটাই মেইন চাষ করো তুমি?
আমি সবজির প্রতি আমি চাষ করি।
কত বছর ধরে করছো মোটামুটি?
আমি পাঁচ ছ বছর থেকে করছি।
আর তুমি আমাদের কোন সারটা ব্যবহার করেছিলে?
আপনাদের আমি আইপিএলের ষোলো ষোলো সারটা ইউজ করেছি, আইপিএল আর ষোলো ষোলো
আচ্ছা, তো সারটা কি মনে হলো তোমার?
সারটা দারুণ সার। সারটা ইউজ করার পর আমার পনেরো দিন কপি পরে লাগে আগে হয়েছে, এবং সারটার কালার, কপির কালার, গ্লেজ সব রকম, সব দিক থেকে কপির দানা এবং ওয়েট।
মানে সুবিধা বলতে আগে তোমার এসছে বলছো এটা, আর পরিমাণটার ব্যাপারে য-
হ্যাঁ হ্যাঁ, আমার আগে এসছে। আর সার, অন্য সার পরিমাণের খরচা সত্যিই কম। মানে আমি যে আরও পাশে আমার মোটামুটি ছত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার কপি ছিল এবছর বাঁধা, তাতে সেখানে সেই তুলনায় আমার প্রচুর খরচা কম
অ- আচ্ছা আচ্ছা, খরচাটা কম এসছে আর পনেরো দিন আগে এসছে, এইটা তুমি বুঝতে পেরেছো।
আগে এসছে। হ্যাঁ,
তা তুমি প্রথম জানলে কোথায় সারটা?
এই সারটা আপনাদের মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আমি শুনেছি এবং আমি শোনার পরে আমি ইউজ করেছি এবং নেক্সট ফসলে আমি ইউজ করব।
আচ্ছা, আর তুমি কিনেই দিয়েছিলে?
আমি কিনে দিয়েছিলাম
আচ্ছা, টোটাল কতটা করেছো এবার তুমি এই সারটা দিই?
এই সারটা। আমি প্রথমে এই সারটার ভরসা পাইনি, সেজন্য আমি অল্প স্বল্প করেছিলাম, মোটামুটি কাঠা দশেকে করেছিলাম ইউজ।
হুম। আচ্ছা, তারপরে?
এর পরবর্তীতে এই সারটা যখন আমি ব্যবহার করলাম এবং বুঝতে পারলাম এখন আমি যতটা আমার জমি আছে মোটামুটি নাই নাই করে ছ সাত বিঘা জমি আছে, আমি ছ সাত বিঘা জমিতে এই সারটাই ইউজ করব।
আচ্ছা আচ্ছা, এগুলো সমস্তই তোমারই জমি তো?
হ্যাঁ, সব আমারই জমি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি এমনি গ্রামের কৃষকদের তো বলবে নিশ্চয়ই।
অবশ্যই অবশ্যই বলবো, প্রচার তো করবো যে এই সারটা ভালো কাজ পেয়েছে, সবাইকে বলতে হবে, সেটা সবাইকে বলতে হবে।
ঠিক আছে, যেটা ভালো সেটা তোমার।
হ্যাঁ, সবারই খরচা বাঁচুক, সব চাষি বাঁচুক।
ঠিক আছে, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হুম হুম, ধন্যবাদ।
হুম।